দুইটা তিনটা চারটা
আমরা কিন্তু ছবি ভিডিওতে ভিডিওতে আর এটা তাই বোকা ভাইরাল হয়ে যাবে।
ভিডিও
কিছু সুন্দর তোমার ছায়া থাকলে লিচু গন্তিব না।
এটা হইছে, ওইটা হইছে, এটা পরে
এলো আপনার একটা লিচু বাগানে আসছি সন্ধ্যার দিকে। লিচু মানে চরসার তোলা থেকে খোকা আসছিল, আসার পরে অনেকগুলা বাগান দেখা দেখির পরে এখানে একটা বাগানে নিয়ে আসলো সন্ধ্যার দিকে। অনেক ঘোরাঘুরির পরে লিচু প্রায় শেষ।
ব্যাগ আছে, সমস্যা না, ব্যাগ আছে, টেনশন করেন আপনি।
একটা বাঙালি লিচু আসেনি।
বহুত তো লিচু
কটা হইছে?
সাতশো। মামু লিচু খাইবে?
ব্যাগ নাই, আমার ব্যাগ নাই।
আছে,
হ্যাঁ, খুবই taste,
not bad.
Good good unique.
দরস না, লস না।
আল্লাহ কাছে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আউলিয়া বাজার মতো একটা জায়গা চাকরি হয়েছিল।
লিচু দেখি রাস্তার লোকে
হ্যাঁ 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 কি মাম কতটা লিচু লিচু আচ্ছা সস্তা পাইছিস না?
সস্তা হইয়া আড়াইশো দেড়শো।
আড়াইশো দেড়শো আড়াইশো হাজার।
মশা কামড়ে মরছে তো, মরছে তো, এই যে পায়ের মধ্যে
তবে আজকের এখান থেকে লিচুটা মোটামুটি ভালো দামে পাওয়া গেছে।
এই মরছে।
ভাই কি ব্লগার নাকি?
আর না ভাই, ব্লগার না, শৌখিন ব্লগার।
মন ছেলে ব্লক করে নাম
মানে এটাই তো ব্লগারই তো, শৌখিন হন তো কিন।
আমার বয়স লেগে মশা কামড় হইতে।
হুম, না না ভিডিও করছি তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হইছে, আটশো।
আচ্ছা ওদের অফিস লাগবো না, ওই যায় না একটু এসে।
এই যে আপনার কাঁঠাল টাটালে ভরপুর।
আরে যাইতে জানলো তা কইছে রাখুন না।
আপনার অনেকগুলা বাগান আছে। এটা হলো আপনার এই আমাদের প্রতিষ্ঠানের যে আবুল ফায়েজ হুজুর, ওনার বাগান এটা, ওনাদের বাগান মানে ওনার ভাইদের বাগান, ওনাদের বাগান। খুব সুন্দর, খুবই লোভনীয়, খুবই লুক্রেটিভ। তো এটা খুব দুঃখের বিষয় আমার, মানে অনেকের দেওয়ার ইচ্ছা থাকে, কিন্তু প্রশ্ন হলো আমি পারি না। কিন্তু আমি এখান থেকে আশ্রম থেকে যেতে গেলে এক গাড়ি থেকে আরেক গাড়ি বদলানো টদলানো লাগে, ওঠানো আসলে আমি এক দুই কেজির বেশি ক্যারি করতে পারি না অসুস্থতার পরে।
এই জন্য ওই পরিবারের জন্য যতটুকু লাগে ততটুকু নেই, এর বেশি আসলে কিছু করতে পারি না। আপনারা আসেন, কেউ যদি আসতেছেন আসেন। আর আসলেও আপনারা দুপুরের দিকে আসবেন, যাতে ওই মাঝখানে ব্রেকে যে আমি এক ঘন্টা বিরতি পাই, ওই বিরতির সময়টাই আমি মানে ইয়া থাকি আর কি। নাহলে তো ব্রেক টাইমে হয়তো আপনাদেরকে নিয়ে একটা বাগানে ঘুরলাম। আপনি টেনশন করতেছেন কি লিচু বাইরে লাগি না? হাই সুবহানাল্লাহ, তো টেনশন করলেইব পাহারা দে লিচু বাইরে লাই ওই দে
মুঝে নাও দেখা।
দাদা।
এই তো বাড়ি লেস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ প্রমো বাটিটা আমি চেয়ারটার মধ্যে তুই।
যেন তোমার দুইশো না? হ্যাঁ দুইশো আর ইয়ে করতেছি, দুইশো আমার একশো তিনশো।
তিন চার কেজি আট কেজি।
আর হ্যাঁ পনেরোটা পনেরোশো হয়েছিল তো, পনেরোশো মিল করো।